ভোজন রসিক চাটগাঁবাসীর প্রিয় হানার নাম ফুসার গল্লি অনায়াসে যে কেউ হইব চাটগাঁইয়া মেজ্জান। আর এই মেজ্জানের প্রতি চাটগাঁবাসীর আছে বিশেষ উগ্গা টান। মেজ্জান হইলেই যেন জিবুত জল আইয়ে, হাইবেল্লাই দুঁরি যায়। নগরীর কাপ্তাই রাস্তার মাথা এলাকাত কাজী টুইন টাওয়ারত অবস্থিত গোল্ডেন ব্রিজ বিরিয়ানি হাউসত প্রতি বুধবার চলের মেজবানি আয়োজন। থাইবো ফাঁচ রইম্যা আইটেম, যার দাম মাত্র তিনশো পঞ্চাশ টিয়া।
চিটাঙ্গতে এই প্রথম পাঁচ আইটেম মেজবান দিয়ে মেজবান দিয়ে এরকম রেস্টুরেন্ট আঁই ন দেখি, I I প্রথম যে পাঁচ আইটেম মেজবান শুধুমাত্র সাড়ে তিনশো টাকার ভিতরে কাস্টমারের সামনে প্রোভাইড করি। পাঁচ আইটেমের মধ্যে তাইব আনলিমিটেড ভাত, মেজবান জিরা জিরা শোল শৈল শৈলের ভাত, তারপরে হতে গরুর মাংস, তারপরে হতে নলা ঝোল, সোনার ডাইল, বোরহানি, টোটাল পাঁচ আইটেম, সালাদ তো তাইবই। আর যদি ধরুন মানুষ যদি এখানে সিমসামিক হয় আর মতো নয়, তাহলে মানে একজনের দুজনে ইজিলি হাইতে পারিব। বুধবার দিন আর মেজবানি উৎসবের আয়োজন করা গিয়ে শুধুমাত্র একদিন।
সপ্তাহে একদিন প্রতি বুধবার এড়ে মেজবানি হাইবেল্লাই ছুড়িয়ে গিয়ে বিভিন্ন জায়গাতুন মানুষজন, তারাও খুশি অল্প টেতাতো বালাহানা ফনে।
চিটাঙের মোটামুটি আমরা অনেক জায়গায় খাইছি, আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো লাগছে। মেজবান অনেক মজা হয়েছে, আপনারা আসেন, আসি খেয়ে ভালো লাগবে আশা করি।
আলহামদুলিল্লাহ বদ্দা হাই আজ যত্ন দুই হাই এনে শান্তি লার অনরা ইউন হাই এনে শান্তি পাবেন।
আলহামদুলিল্লাহ হাই ভালো লাগি, অনরা ইউন অনরা অনরা আইয়ের হাইতে পারিবেন, মেজবান হাই ভালো লাগি।
মেজবানি রান্না, সোনার ডাল, নলার ঝোল, মেজবানি রান্না, গরু মাংস, ওতে সব ধরনের আইটেম, কাচ্চি বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, এনি এনি সব আইটেমের বিরিয়ানি বিক্রি করি আমরা। যত সম্ভব চেষ্টা করি ভালো খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে আমরা অবশ্যই চেষ্টা করি।
গোল্ডেন ব্রিজ বিরিয়ানি হাউসের মালিক আর জানাই তারা নিজস্ব হামারের গরুর মাংস দিয়ে এড়ে মেজবানির আয়োজন করে, যে হারণে অল্প টেত ভালো হানা দিতে পারে। তারা ফার্স্ট আইটেমের মধ্যে থাকে আনলিমিটেড ভাত, নলার ঝোল, গরুর মাংস, মেজবান্না ডাইল এবং বোরহানি।
পাঁচ আইটেমের কাচ্চি আছে, তারপরে দম বিরিয়ানি তো শুরু করি, উরুস বিরিয়ানি তো শুরু করি, হায়দ্রাবাদি, হায়দ্রাবাদের ভিতরে তিন আইটেম, টোটাল আর তো প্রায় বারো পদের শুধু বিরিয়ানি আইটেম আছে। তারপরে সাদা ভাতের লগে ধরুন চুইজাল, তারপরে হাঁসের মাংস চুইজাল, তারপরে কবুতর। এটা যাতে কাস্টমার আইয়ের অর্ডার দেয় ইনস্ট্যান্ট বানায় দেওয়া হয়, হনো বাসি হানা অথবা আগের গড়িয়া হানা আর কাছে ন থাকে। আর মেন বিশেষত্ব দিবে চট্টগ্রাম তার আর মেন ঐতিহ্য হইল কি মেজবান। তো মেজবান হনো আই মনে করে যে ব্যতিক্রমী কোনো উদ্যোগ, তবে এই এলাকার লাই ব্যতিক্রমী, কারণ অত তিন কিলোমিটার জুড়ে আর কোনো জায়গাত মেজবানি উৎসবের কোনো আয়োজন নাই। ওই লক্ষ্যে আমি মূলত আর এই রেস্টুরেন্টত মেজবানি উৎসবের আয়োজন করছি।
শুধু মেজবান্না হানা নয়, পাশাপাশি থাই, চাইনিজ সহ দেশি বিদেশি বিভিন্ন পদর হানও এড়ে ফন যায়। C plus, Chattogram.